টেস্টে বাংলাদেশ বরাবরই দুর্বল। সম্প্রতি সময়ে এই দুর্বলতা কিছুটা হলেও কমে গিয়েছে, তবে টপ অর্ডারের ব্যর্থতা যেন নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে টাইগারদের। গত বছর টেস্টে চার জয় পেলেও ব্যাটারদের ব্যর্থতা ছিল চোখে লাগার মতন। তবে ব্যতিক্রম ছিলেন একজন, তিনি বাংলাদেশের উইকেটরক্ষক ব্যাটার জাকির আলী অনিক। গত বছর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে অভিষেক হয়েছিল জাকেরের। এরপর থেকে দলের টপ অর্ডারের ব্যর্থতায় বরাবরই দলকে স্বস্তির জায়গায় নিয়ে গেছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে করেছিলেন আটান্ন রান, সেখান থেকে পথ চলা শুরু তার। আজ গড়ে ফেলেছেন এক অনন্য রেকর্ড। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে ব্যাট করতে নেমে শুরু থেকে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। এদিন সবার আসা যাওয়ার মিছিলে দলের একমাত্র ব্যাটার হিসেবে আলো ছড়িয়েছেন জাকের, খেলেছেন সাতান্ন রানের ইনিংস। আর তাতে বাংলাদেশের হয়ে প্রথম ব্যাটার হিসেবে টানা চার টেস্টে অর্ধশতকের ইনিংস খেলেছেন এই ব্যাটার। এর আগে বাংলাদেশ ক্রিকেটে এমন কিছু করতে পারেনি কেউ। জাকেরের সামনে সুযোগ আছে নিজের রেকর্ডকে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার। সেক্ষেত্রে আরও টানা পাঁচ টেস্টে অর্ধশতক করতে হবে তাকে। টেস্টে অভিষেকের পর থেকে টানা আট টেস্টে অন্তত একটি করে অর্ধশতকের রেকর্ডের মালিক শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস।